Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো মৌরলা মাছের সর্ষে ঝাল। তার জন্য আমি এখানে দেখো মৌরলা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যেই আমি মেশাবো গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, পাতিলেবুর রস, হলুদ গুঁড়ো দিয়ে এটি আমি এখন 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার সর্ষের তেলটা গরম হলেই আমি রান্নাটি শুরু করব। সর্ষের তেল গরম হয়ে গেছে, এরপরে আমি দেব কালো জিরে ফোড়ন। তারপরে এখানে রাখা আছে কুচিয়ে রাখা পেঁয়াজ, সেটি আমি দিয়ে দেব। রসুন কুচি, দুটো বড় সাইজের রসুন নিয়ে কুচি করে রাখা আছে, টমেটো কুচি। তারপরে এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন দিয়ে পেঁয়াজ, রসুন আর টমেটোকে ভেজে নেব। এরপরে আমি দেব পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। কালার হওয়ার জন্য আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটি একটু বেশি পরিমাণে দেব। তারপরে এখানে আমি রেখেছি সাদা সর্ষে বাটা, এটি আমি কিন্তু বেটেছি ধনে পাতা দিয়ে। এবার এই সর্ষেটি আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে মশলাটি কষিয়ে নেব। মৌরলা মাছটা যেহেতু আমি কাঁচা রান্না করব, তার জন্য এর মধ্যে আমি লেবুর রস আর নুন, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে দেব। তোমরা চাইলে মাছটি ভেজেও রান্না করতে পারো।
মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপরে আমি দুটি কাঁচা পাকা লঙ্কা দেব আর এর মধ্যে পরিমাণ মতো জল মিশিয়ে দেব। তারপর এর মধ্যেই আমি মাছটি মিশিয়ে দিয়ে ফুটে উঠলেই আমি ধনেপাতা ছড়িয়ে দেব, দিয়ে তোমাদের সামনে এটি সার্ভ করে দেখিয়ে দেব।